যদি কোনো ব্যক্তি অনেক টেনশনের মধ্যে ভুগছে, অনেক সমস্যার মধ্যে ভুগছে, অনেক মনের মধ্যে অনেক চিন্তা, কোনো শান্তি নেই, খেয়ে শান্তি নেই, সংসারে শান্তি নেই, কোনো শান্তি নেই, বুকের মধ্যে অনেক কষ্ট বাঁধা রয়ে গিয়েছে, যদি কোনো ব্যক্তি আমার দেয়া এই আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের খাসিয়াত ফজিলত এই আমলটি যদি কোনো ব্যক্তি করে, ইনশাআল্লাহ তার মনের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে, সে ইনশাআল্লাহ শান্তি অনুভব করবে। আমলটা কেমন করবেন? ফজরের নামাজ আদায় করবেন, আদায় করে নিয়ে ফজরের নামাজের শেষে এই বুকের মধ্যে দুটো হাত দেবেন, একটা জোরে শ্বাস নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলছেন, ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু। এই নামটা আপনি সর্বোচ্চ তিনশো তেরো বার পড়বেন। এই আমলটা আপনি কিছুতে যদি ইনশাআল্লাহ করতে পারেন, আপনার সমস্ত মনের কষ্ট, বুকের ব্যথা ইনশাআল্লাহ সব সর্বদা সবকিছু ইনশাআল্লাহ দূরীভূত হয়ে যাবে। যারা অনেক ডিপ্রেশনের মধ্যে ভুগছেন, কিছু করতে পারছেন না, কিছু ভাবতে পারছেন না, কোনো চিন্তার মধ্যে পারছেন না, অনেক টেনশনের মধ্যে ভুগছে, তারা অবশ্যই আমলটি করবেন ইনশাআল্লাহ। ছোট্ট ছোট্ট আমল যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।